হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আমাদের Assam Guwahati তে কিন্তু আম্বাবুচির মেলা শুরু হয়ে গেছে। আম্বাবুচি আরম্ভ হয়নি, আম্বাবুচি বাইশ তারিখ থেকে আরম্ভ হবে, কিন্তু মেলা কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের সম্পূর্ণ Guwahati শহরে এখন সাধু সন্ন্যাসীর মেলা লেগে গেছে। আজ আমি চলে এসেছি আমাদের Guwahati তে Bhoothnath শ্মশানে। সেই শ্মশানে প্রচুর লোক এসছে, সেই লোকগুলোকে ভিডিও করতে আমি কিন্তু চলে এসেছি। তো আমার সাথে থাকো, কমপ্লিট ভিডিওটা দেখো। এটা কিন্তু হচ্ছে আমাদের Guwahati র শ্মশান, যেটার নাম হচ্ছে Bhoothnath. চলো ভিডিওটা কমপ্লিট করা যাক।
Bhoothnath, এটা হচ্ছে Bhoothnath. তো সাধু সন্ন্যাসীরা এসেছে এখানে, দেখতে পাচ্ছ। যেহেতু আমাদের Guwahati তে আম্বাবুচি মেলা শুরু হয়ে গেছে, গান কীর্তন সব কিছু। নাচো নাচো। তো দেখো সবাই আনন্দ করছে এখানে। তো ভূতনাথের ভেতরেই দেখো এখানে দোকান টোকান খুলে রেখেছে, অনেক কেনাকাটা হবে। তো না ওইদিকে যাবো না তো। তো এটা হচ্ছে শ্মশান, ওই সাইডটাতে দাহ হয়, দেখো ওই দিকটাতে যাবো না, ওখানে দাহটা হচ্ছে, সাধু সন্ন্যাসীরা আছে। এবার উপরে, উপরে কেউ আসে নাই, উপরটাতে যাই। তো এখানে দাহ হচ্ছে, যাবো না এদিকে। দিনের বেলা হলে ওই উপরটাতে যাওয়া যায় বুঝলি, নদীটা উঠানো যায়, কিন্তু এখন রাত্রেবেলা। হ্যাঁ হ্যাঁ, এই যে উপরটা পুরা লোক আছে তো, ওই উপরটার মধ্যে পুরা লোক আছে। আসো আসো, হ্যাঁ এদিকে আয়।
দেখো কত লোক, আরো লোক আসা বাকি আছে, মাত্র শুরু, বাইশ তারিখ থেকে শুরু হবে, লোক আসা চালু হয়ে গেছে। দেখো কত লোক, এইদিকে লোক, ওইদিকে লোক। হ্যাঁ ওইদিকে হুম হুম চল, লোক এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। এই পিঙ্কিরা ফোন কর, কই আছে দেখ, পিঙ্কি পিঙ্কি। কত লোকজন। মানুষের খুবই দেখো। হ্যাঁ হ্যাঁ, মানুষের খপরি নাকি এগুলা? দেখো মানুষের খপরি। কোথা থেকে কোথা থেকে আসছো তোমরা? হ্যাঁ, ও তোমরা কি একসাথে সবাই?
হ্যাঁ, সব এক সব।
আপনারাও এক গ্রুপ? মন্দিরে যাবেন না, এখানেই থাকবেন?
হ্যাঁ, মন্দিরে গেছিলাম।
গেছিলেন? আচ্ছা, দর্শন করছেন? আপনারা প্রথমেই দর্শন করে নিছেন, লাস্টে আর করবেন না,
লাস্টে করবো না, একবার আসি।
মেলা দেখা চলে যাবেন। আচ্ছা আচ্ছা, চল,
মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে।
ভালো হয়েছে। এইদিকে কিছু নাই একবার। এইদিকে গান কীর্তন হচ্ছে।
ওরে কবে দয়াল জাগাসিয়া আমার, ওরে কবে পাগল জাগাসিয়া আমায় পাহাড় করে নিবে।
হ্যাঁ, ওরে হালকাতা পাবি না তো, ভিড় ভাট্টার মধ্যে বেশি থাকবো। হ্যাঁ,
সাধনে
কিন্তু কই, চল ওইদিকে চল। দেখো কত কিছু নিয়ে আসছে এখানে, আমরা পারুম না। কোথা থেকে আসছো? কোথা থেকে আসছো?
নদিয়া।
নদিয়া। কবে আসছো?
আ আজ শুক্রবার, আরেক শুক্রবার।
হ্যাঁ, ওই আগে শুক্রবার থেকে এখানে মন্দিরে দর্শন করছো?
আ ঘুরে ঘুরে দেখেছি, এখানে এসেছি দুদিনের।
পারুম না বাবা, অসুবিধা আছে, পারুম না। তুমিও নদী নদিয়া?
না মা, আমি তারাপীঠ।
আর তারাপীঠ, আচ্ছা।
রামপুরহাট, রামপুরহাট তারাপীঠ মায়ের মন্দির, মা তারা।
হ্যাঁ, ও আচ্ছা, খুব ভালো। তোমরা একসাথে আসছো?
আমরা এই
আচ্ছা আচ্ছা।
আমাকে তুলিলেন গো একটা।
হ্যাঁ,
আর হর মহাদেব। বলে কামাখ্যা মাতা কি, বলে Bhoothnath বাবা কি, বলে সাধু সন্তা কি, বলে আগামী বছর কি।
জয় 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 Joy Maa Kamakhya জয়।
জয় মহাকাল, জয় মা কামাখ্যা, হর হর মহাদেব। যা সবার ভালো হবে গো মা, সবার মনোকামনা পূর্ণ করে যাও।
আশীর্বাদ আমি পারু।
মা তো নারী বলতে তো মা।
হ্যাঁ, আশীর্বাদ করেন আগামী বাৎসর যাতে আইতে পারি, আবার আপনাদের জন্য কিছু করতে পারি।
হ্যাঁ না মা, আমার পড়াশুনো করছো তো করো, বড় হবা, আরো বড় হবা, আমরা আশীর্বাদ করছি। আবার সামনে বছর কিছু খাইয়ে যাবে এই জায়গায়। তুই পড়াশুনো কর, বড় হ, আমাদের খাইয়ে যাবি, বাস, আর কিছু চাইনি তোর কাছে।
অবশ্য অবশ্য, ঠিক আছে ঠিক আছে, থাকেন।
এরকম কথা কেউ বলবে না মা।
না না, ভালো হয়েছে।
আমার চিনি রাখ এইটা।
আবার আগামী বছর আসবো নি।
দাঁড়া, কোথা থেকে আসছো?
এখানে পুরো যাওয়া যায়, এখানে পাশে
পাঁচ দিন। কোথার থেকে?
কি সেটা দাম হচ্ছে এখানে।
আচ্ছা, একা না গ্রুপ আছে তোমাদের?
আমাদের গ্রুপ আছে,
গ্রুপ আছে। বাকি কোথায়?
বাকি এই একজন, এই যে সব আছে। আমরা না, এখানে মন্দিরে থাকতে হয়।
সবাইকে এখানেই থাকবা পুরা? আচ্ছা, মন্দিরে গেছিলে?
হ্যাঁ, না যাই শিবের মন্দিরে না, ওখানে যাইনি, কালকে যাব।
না না, কামাখ্যা মায়ের মন্দিরে যাওনি? দর্শন করে নিও আগে আগে, নাইলে লাস্টে কিন্তু অনেক কষ্ট হবে।
কালকে হ্যাঁ তো, হ্যাঁ হয়তো কালকে যাব।
আচ্ছা ঠিক আছে, থাকো। তো এটা হচ্ছে খাওয়ার লাইন, দেখতে পাচ্ছ, এটা খাওয়ার লাইন দিয়েছে। চল, আয় এদিকে আয়। খাওয়ার লাইনটা কত লম্বা দিয়েছে দেখতেই পাচ্ছ। সে এখান থেকে শুরু করে সেই অনেকটা দূর অব্দি দিয়েছে খাওয়ার লাইনটা। কিছু লোক খাওয়া নিয়ে খাচ্ছে। ওখানে একজন বসে আছে বাবা, আমি দেখাচ্ছি, গোপাল নিয়ে বসে আছে।
মই যেনিবা ভাল কৰি কৈছো, মই খারাপ কওঁ মা হ্যাঁ বোন হ্যাঁ।
মা কালীর মন্দির দেখতে পাচ্ছ। আমি ভিতরে যেতে পারবো না, তাই আমি বাইরে থেকে ভিডিওটা করছি। দেখেছো কি সুন্দর। কেউ খাচ্ছে, কেউ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ ঘুমিয়ে আছে। এই মাসিমাটা ঘুমিয়ে আছে। আর পিঙ্কি ভিতরে গেছে, দাঁড়া। দেখো এখানেও অনেক লোক আছে, ওরা আসছে সবাই জায়গা নিয়ে যার যার মতন শেষে আছে। কোথা থেকে আসছো গো? কোথা থেকে আসছো?
কলকাতা থেকে।
কবে আসছো?
মঙ্গলবার এসেছি।
মঙ্গলবার আসছো একাই? আচ্ছা, খুব ভালো। গেছিলে মন্দিরে, দর্শন করেছো মায়ের?
হ্যাঁ, দর্শন করেছি, মাকে ব্রাহ্মণ দিয়ে পুজো দেওয়া করেছি। আর প্রসাদ নিয়ে আসবো পুজো হয়ে গেলে, আমাবতী পরে চলে আস।
পুজোর পরে মানে আম্বাবুচির পরে আর দর্শন করবে না?
হ্যাঁ, প্রসাদ আনতে যাবো তখন দর্শন।
ও, তারপরে আবার দর্শন করবে। খুব ভালো, খুব ভালো, করো। তো এখানে খাওয়া দিচ্ছে তো, খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
লাইন দিচ্ছে তো খাওয়ার। থাকো। কি পিঙ্কি আসে নাই? ও মন্দিরের ভিতরে তো। কি কয় পিঙ্কি দিকে মন্দিরে ঢুকলো তো ঢুকলো, বাইরে না। চল বাড়িতে। তো এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি।
তো আমাদের এখানে মেলা যেহেতু শুরু হয়ে গেছে, তো আমি তোমাদের সামনে এরকমই ভিডিও নিয়ে আসবো। যতদিন মেলা আছে চেষ্টা করব ভিডিও আনার, কিন্তু হয়তো আমি কামাখ্যা মন্দির যেতে পারবো না, বাইরে যতটুকু পারি আমি ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা, বাই বাই, জয় মা কামাখ্যা।